আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাঁচতলা ফাউন্ডেশনের তৃতীয় তলার অর্থাৎ তিন তলার ছাদ বিমের যে বিমের কাজ করতেছি, এখন দেখব যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। কারণ বিম এখন যদি বিমের রডের কাজ যদি শেষ হয়, এখন বিম ছেড়ে দিব ছাদের রড তোলার জন্য। সাইডে মাপতে ঠিক আছে। একটা জিনিস আপনাদেরকে সব সময় আমি বলেই থাকি এবং দেখাতে চাই যে বিমের প্রত্যেকটা বিম কিন্তু কলমের বিশখানে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে প্রত্যেকটা বিম যাবে। আমাদের বিমের সাইজ হচ্ছে এদিকে পাশে হচ্ছে দশ ইঞ্চি আর সাইডে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। তো এখানে আমরা রড ব্যবহার করছি, উপরে দুটো বিশ মিলি রড, নিচে তিনটা বিশ মিলি রড। তারপর বেন্ডারের রড ব্যবহার করছি দুটা ষোলো মিলি, তারপর উপরে আরেকটা হচ্ছে ষোলো মিলি, দেখতে পাচ্ছেন। আর আর আরেকটা বিষয় সবসময় খেয়াল রাখবেন যে কলমের ভিতর যে এই যে নিচে একটা দিছি রিং দেখতে পাচ্ছেন, দেড় ইঞ্চি উপরে করে একটা রিং দিছি, পকেট রিং সহ আর কি। আর দুটো দিছি বিস্কানে, এগুলো তো পকেট রিং আছে, ওই দেখতে পাচ্ছেন পকেট রিং। আর এই দুটো হচ্ছে কলমের বড় রিং। অবশ্যই এভাবে দুটো রিং, আর ছাদ বাঁধার পর এখানে অবশ্যই আর একটা রিং দিতে হবে।